Audio Jungle. Audio Jungle.
মাঝে মধ্যেই খবরের শিরোনামে একটা নিত্য দুর্ঘটনার খবর উঠে আসে, যা হলো ট্রেন দুর্ঘটনা। যে ঘটনায় মুহূর্তের মধ্যে অকালে কেড়ে নেয় বহু মানুষের প্রাণ। এই ট্রেন দুর্ঘটনা থেকে মুক্তি পেতে ট্রেন যাত্রীদের মঙ্গল কামনায় চলন্ত ট্রেন দাঁড় করিয়ে দুধ, গঙ্গাজল, ফুল বাতাসা, ফলমূল সহ ধূপধুনো, কাঁসর ঘণ্টা, উলুধ্বনি সহকারে ট্রেনকে প্রতীকী বিশ্বকর্মা রূপে অকাল বিশ্বকর্মা পুজোর আয়োজন করল গ্রামবাসীরা। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরের শিয়ালদহ হাসনাবাদ শাখার করেরা কদম্বগাছি রেল স্টেশন সংলগ্ন এলাকার। বারো বছর আগে প্রতিনিয়ত ট্রেন দুর্ঘটনা ঘটত এই কদম্বগাছি রেল স্টেশন সংলগ্ন এলাকায়। কখনো দেখা গেছে ট্রেন থেকে পড়ে কারোর মৃত্যু হয়েছে, কখনো বা ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে কেউ কেউ আত্মহত্যা করেছেন। এমনকি লাইন পারাপার করতে গিয়েও কারোর হাত পা কেটেছে। এছাড়াও ট্রেনের ধাক্কায় একাধিক গবাদি পশুর মৃত্যু হয়েছে। এমতাবস্থায় ঈশ্বর বিশ্বাসী এলাকার মানুষ সর্বসম্মতিক্রমে দু হাজার বারো সালে শ্রাবণ মাসের শেষ শনিবারে অকাল বিশ্বকর্মা পুজোর আয়োজন করেছিলেন। ধর্মীয় রীতি অনুযায়ী ভাদ্র মাসের শেষ তারিখে বিশ্বকর্মা পুজো হয়ে থাকে, অথচ এক মাস আগে বিশ্বকর্মার আয়োজন করাকে অকাল বিশ্বকর্মা বলা হয়। প্রতি বছর এই পুজোর আয়োজন করে থাকেন এলাকার মানুষ। এবারে তার কোনো ব্যতিক্রম হয়নি। তবে এই পুজো করার পর থেকে আর কোনো ট্রেন দুর্ঘটনা ঘটেনি, এমনটাই বলছেন পুজো কমিটির প্রধান উদ্যোক্তা দিলীপ ঘোষ। পাশাপাশি স্থানীয় বাসিন্দা মৃত্যুঞ্জয় দাস তিনি জানিয়েছেন, সকলের মঙ্গল কামনায় এলাকার দুর্ঘটনা থেকে মুক্তি পেতে অকাল বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয় এবং ঈশ্বরের কাছে আকুল প্রার্থনা, যেভাবে সমগ্র দেশ জুড়ে প্রতিনিয়ত ট্রেন দুর্ঘটনা ঘটছে, বহু মানুষের প্রাণহানি হচ্ছে, তার থেকে যেন মুক্তি পাওয়া যায়। এই পুজোকে কেন্দ্র করে সকালবেলা স্থানীয় মহিলারা স্নান করে পবিত্রভাবে যে স্থানে বারবার দুর্ঘটনা ঘটত সেই স্থানে দুধ গঙ্গাজল দিয়ে রেললাইনকে ধুয়ে ধূপধুনো জ্বালিয়ে ফুল বাতাসা দিয়ে বিশ্বকর্মার আরাধনা করতে থাকেন। এই পুজোতে কোনো মাটির বিশ্বকর্মার মূর্তি বসানো হয় না, ট্রেনকেই বিশ্বকর্মা রূপে পুজো করা হয়, কারণ চলন্ত ট্রেন থেকে কখনো কোনো মানুষের যেন অকালে প্রাণ আর না যায়। তবে বিশ্বকর্মা পুজোর আগে অকাল বিশ্বকর্মায় এলাকায় বেশ সাজো সাজো রব পড়ে যায়। ধারাবাহিকতা বজায় রেখে প্রত্যেক বছরই এই পুজোর আয়োজন করা হয়, আয়োজন করেন উদ্যোক্তারা। আপনারা দেখছেন Biswa Darbar সংবাদ, সবার কথা সবার মাঝে বিশ্ব দরবারে।
অকাল বিশ্বকর্মা পুজো কেন?
আমরা এখানে দু হাজার বারো সাল থেকে আমাদের এখানে দু বছরের মধ্যে আটটা আটটা লোক কাটা পড়েছিল, সাত নম্বর সাত নম্বর রেলগেট থেকে স্টেশন চত্বর পর্যন্ত এইটুকুই কাটা পড়েছিল। তার জন্যে আমরা সকলে মিলে আমাদের এলাকার মায়ে মায়ের ছেলেরা সবাই মিলে আমরা একটা সিদ্ধান্ত নিলাম, আমরা এখানে অকাল বিশ্বকর্মা পূজা করব, ঈশ্বরের কাছে কামনা করব যাতে আমাদের এর থেকে মুক্তি দেয়। তাই আমারও ড্রাইভার গার্ড তাদের সহযোগিতা, আমাদের ক্লাব, গ্রাম প্রতিবেশী, আমাদের প্রতিনিধি মেম্বার আছে, তারা তাদের সহযোগিতায় আমরা এই পূজাটা করি। তাতে আমরা এই পর্যন্ত ঈশ্বরের কাছে আমরা মুক্তি পেয়েছি। আমাদের এই পর্যন্ত এই বারো বছরের মধ্যে একটা লোকও এখানে কাটা যায়নি।
কি নাম আপনার?
এখানে আরও সব রেলের কাছে আমরা আবেদন করি, যেন আমরা ঈশ্বরের কাছে তাদের কাছে কামনা বাসনা করি যে এইভাবে যাতে এই কাজটা হোক, তাতে আমাদের উন্নতি হচ্ছে। আমার নাম দিলীপ ঘোষ।
বিশ্বকর্মা পুজোর আগে অকাল বিশ্বকর্মা, কি বলবেন এই নিয়ে?
আমাদের এই অকাল বিশ্বকর্মা পুজোটা হয় অ্যাকচুয়ালি কদম্বগাছি রেল স্টেশনের সংলগ্নে। আমরা আমি হচ্ছে এখানকার স্থানীয় বাসিন্দার। তো আমরা এই জায়গাটায়, এই পূর্ব ইছাপুর স্টেশন রোডের পাশে, এখানে দীর্ঘদিন ধরে খুব ট্রেন অ্যাক্সিডেন্টে মানুষ আহত নিহত হতো। এবং আমরা এই অকাল বিশ্বকর্মা পুজোটা দেওয়ার পরে আমরা যেহেতু ঈশ্বর বিশ্বাসী, সেই জন্য আমাদের এখানে সেই ঈশ্বর থেকেই আমরা কিছুটা মুক্তি পেয়েছি। আর সারা ভারতবর্ষে জুড়ে যেভাবে এই ট্রেন দুর্ঘটনা হচ্ছে, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে এই রকম অকাল বিশ্বকর্মা পুজোর মাধ্যম দিয়ে যাতে এই দুর্ঘটনা থেকে আমরা মুক্তি পাই। সেই জন্য আমরা এই অকাল বিশ্বকর্মা পুজোটা এখানে প্রতি বছরে যেরকমভাবে করি, এই বছরেই সেই রূপ এই আমরা স্থানীয় বাসিন্দার হিসাবে এই অকাল বিশ্বকর্মাটা পুজোটা করি।
কি নাম আপনার?
আমার নাম মৃত্যুঞ্জয় দাস।
Audio Jungle. Audio Jungle.